হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমার পুরো মানে বাসি কাজ বলতে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, রান্নাঘর গোছানো সবই হয়ে গেছে। তো মা গেছে এখন বাগানের দিকে গরু বাছুর বের করতে। তো গরু বাছুরকে বের করে দিয়ে মা তাদেরকে জল জাবনা দেবে। আর আমাদের জানো তো একটা ছোট্ট বাছুর হয়েছে গরুর। তো এই কদিন হলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো পরে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের বাছুর হয়েছে। তো হচ্ছে মেয়ে বাছুর হয়েছে। তো ছোট বাছুর আছে, তার জন্য মাকে একটু গরুর পিছনে অনেকটাই সময় দিতে হয়। তো সকালবেলা উঠেই মা কিন্তু গরুগুলো বের করে দেয়, আর বাছুরটাকেও সঙ্গে নিয়ে তাকে একটু মায়ের দুধ খাওয়ানো, তারপরে হচ্ছে মায়ের ধারে রেখে দেওয়া, এগুলো দেখতে হয়। আর আমাদের বাড়ির সামনেই তো পুকুর, তোমরা দেখেছো, যাতে গরুটা মানে পুকুরের জলে না পড়ে যায় তার জন্য কিন্তু মা সবসময় বাছুরটাকে সুন্দর করে দেখে রাখে। তো দেখো, এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো মেলেও দিয়ে নিয়েছি। তো রোজ সকালবেলা কিন্তু সংসারের সব কাজ যদিও আমি না করি, তো জামা কাপড় ধোয়া কাজটা কিন্তু থেকেই যায় আর করতেও হয়। আর প্রত্যেকটা মেয়েরও আমার মনে হয় যে এই জামা কাপড় ধোয়া কাজটা থেকেই যায়। তো রোজ সকালবেলার কাজের মতো জামা কাপড় ধোয়াগুলো আমার হয়ে গেছে। এখন আমি ঘরটা মুছে নেব। ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, মোছা হয়নি, এখন মুছবো। তো চলো ঘরটাকে আমি সুন্দর করে মুছে নিই। তো ঘরগুলো কিন্তু আমার সব মোছা হয়ে গেছে, বারান্দাটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই ভালো করে পর্নেটাতে ভালো করে মুছে নেব। তো মুছতে খুব একটা সময় লাগে না, খুব খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট লাগে ঘরটাকে মুছতে। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন পর্নেটাকে ভালো করে মুছে নেব। আর সকালবেলার পূর্ব দিকের রোদটা কিন্তু একদম আমাদের বাড়িতেই লাগে, মানে একদম সামনে, কারণ আমাদের বাড়ির সামনের দিকটাই পূর্ব দিক, তার জন্য একদম উঠতি রোদটা কিন্তু আমাদের বাড়িতে লাগে। তো 6টা 6:30টার মধ্যেই মোটামুটি কিন্তু 6টা মানে 6টা 10-15-র মধ্যেই কিন্তু আমাদের উঠোনে রোদ চলে আসে, একদম আমার দরজার সামনে রোদ চলে আসে। তো দেখো ঘরটাকে মুছে আমি এদিকে চলে এসেছিলাম হচ্ছে মায়ের জন্য ভাত বসাতে। তো পিঁপে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু দুধ গরম করে নিয়েছি, যেটা এখন মেয়েকে খাইয়ে নিয়েছিলাম সকালবেলা। তো তারপরে দেখো দুষ্টুমি করছে, আমি এখন ভাত নিয়ে চলে এসেছি, একটা ডিম পোচ করে নিয়েছি আর পিঁপে আলু সিদ্ধ দিয়ে ওকে এখন ভাত খাইয়ে নেবো। তারপরে আমরাও ভাত খেয়ে নিয়েছিলাম, মানে আমি আর আমার শাশুড়ি মা দুজনে। আর দাদা ভাইরা তো বাড়ি থাকে না, তোমরা জানো। আর এদিকে দেখো কিছু সবজি কেটে নিয়েছি। মা গেছে হচ্ছে রেশন ধরতে, মানে কন্ট্রোলের রেশন ধরতে, তার জন্য কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো এখনও কাটা হয়নি, এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো চলো চিংড়ি মাছগুলো সব ঢেলে নিয়েছি, এখন চিংড়ি মাছগুলো কেটে নেব। সবজিগুলো তো সব আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন মাছগুলোকে কেটে নেব। তো চলো বাইরে বসে বসে কাটি, ঘরের মধ্যে খুব গরম লাগে, বাইরে একটু হাওয়া লাগে আর সবাইকে দেখা যায়, তাই বাইরে বসেই কিন্তু মাছগুলো কেটে নিয়েছি। এখন সবজি আর মাছগুলো ভালো করে ধুয়ে নেব।
তো ধুয়ে নিয়েছি, এখন চালটাকেও ধুয়ে নিয়েছি, এদিকে উনুনটাকেও জ্বালিয়ে দিয়েছি। তো দেখো কড়াইতে কিন্তু চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, কারণ মা এখনও বাড়িতে আসেনি, তাই রান্নাটা কিন্তু আমিই বসিয়ে দিলাম। তো চলো অনেকটাই দেরি হয়ে যাবে না তো মা আসতে আসতে, তাই রান্নাটা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা জাল দিয়ে নেবো। আর এদিকে পেঁয়াজ লঙ্কা কাটা হয়নি, তো সেগুলো কেটে নেবো। তো এদিকে পেঁয়াজ লঙ্কা কিন্তু কাটা হয়ে গেছে, আর চিংড়ি মাছটাও জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কড়াইতে বসিয়েছি পুঁই শাকটা। তো পুঁই শাকটা কী বলো তো, একটু সিদ্ধ করে নিলে কী বলো তো ভালো হয়, মানে সিদ্ধটাও ভালো হয়, ভাজতেও অনেক তেলটা কম লাগে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তাই পুঁই শাকটা একটু জল দিয়ে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। তো চলো এখন চাপা দিয়ে একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে তরকারিটা বসাবো। তো তরকারিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, মানে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দুটো লেবু রেখে দিয়েছি, মৌসাম্বি লেবু, যেগুলো মেয়েকে খাওয়াবো। আর কড়াইতে দিয়েছি শাক, তো শাক ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরটা গুছিয়ে নিই। তো রান্নাঘরটা দেখো ঝাড় দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এদিকে কিছু থালা বাসন নোংরা হয়েছিল যেগুলো মেজেও নিয়েছি। তো এখন এই জিনিসগুলো সব গুছিয়ে রাখবো। কিন্তু আমি কিন্তু আজকে এখনও স্নান করিনি, স্নান করব এখন। তো চলো স্নান করে সবে মাত্র আসলাম। তো স্নান করে আসার পরেই কিন্তু হঠাৎ মাত্র বৃষ্টি শুরু হয়ে গেল। তো এত জোরে বৃষ্টি এসছে যে মা বাড়িও চলে এসছে, মানে আমার শাশুড়ি মা বাড়িতে চলে এসছে, কিন্তু বাগানে প্রচুর পাতা মেলে দেওয়া আছে, তো সেগুলো তোলার জন্যই মা বাগানের দিকে চলে গেল। তো চলো দেখাই কেমন বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো হঠাৎ করে তখন কটা বাজে, একটা বাজে হয়তো, 1টা 10-15 বাজে, সেই সময় হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছিলো। তো তারপর থেকে কিন্তু আমরা আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে কোনো ভিডিও ক্লিপস আর নিইনি। তো আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। এই যে মা চাল আটা ধরে নিয়ে এসছে, সেগুলোও এখনও গোছানো হয়নি। আর তোমাদের কাদের কাদের দিকে এরকম টাইমে বৃষ্টি হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।